শুকরিয়া আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অবশেষে আমাদেরকে একটা পেরেশানি থেকে মুক্ত করলো, একটা চিন্তা থেকে আমাদেরকে একটা মুক্ত করলো। কেননা আমরা সবাই একটা পেরেশানিতে ছিলাম বা এখনো আছি। পেরেশানিটা হলো যে বর্তমানে সারা বাংলাদেশে যে রাসেল ভাইপারের আতঙ্ক, এই রাসেল ভাইপারের আঘাতে যে মানুষ যেভাবে মৃত্যুবরণ করতেছে, বেশি সময় নিচ্ছে না, এটা নিয়ে আমরা একটা পেরেশানিতে ছিলাম। অবশেষে খুঁজে পাওয়া গেল ইনসেপ্টা কোম্পানির একটি অ্যান্টিভেনম। এই ডাক্তার সাহেব কিভাবে বলে, আমরা ওনার এই কথাগুলো শুনবো এবং আমরা আল্লাহ না করুক কেউ যদি আঘাত যুক্ত হয়েই যাই, তাহলে উনি যেভাবে বলে আমরা ঠিক এভাবে পদক্ষেপ নেব। আমরা সবাই তাহলে ডাক্তার সাহেবের কথাগুলি শুনি, খুব গুরুত্ব সহকারে শুনি এবং সম্পূর্ণ কথাগুলি আমরা ইনশাআল্লাহ শুনবো। শুনি তাহলে কথাগুলি।
আসসালামু আলাইকুম। রাসেলস ভাইপারের কি অ্যান্টিভেনম নাই? উত্তর হচ্ছে আছে। বাংলাদেশেই রাসেলস ভাইপারের অ্যান্টিভেনম তৈরি হয়, অন্যান্য সাপের অ্যান্টিভেনম তৈরি হয়। এখন কথা হচ্ছে কোথায় তৈরি হয়? বাংলাদেশের মাত্র একটা কোম্পানি আছে যে আসলে রাসেলস ভাইপারের যে অ্যান্টিভেনমটা সেটা তৈরি করে।
আলহামদুলিল্লাহ।
তবে একটা শর্ত আপনাকে মানতে হবে, এই শর্ত যদি আপনি না মানেন তাহলে এই অ্যান্টি স্নেক ভেনমটা নেওয়ার পরেও আপনার ক্ষেত্রে এফেক্টিভ হবে না। কি শর্ত সেটা সেটা আমি একটু পরে বলবো। তাহলে তার আগে একটু জানেন কি এটার দাম কত? এটার অনেক বেশি দাম, এক একটা ভায়ালের দাম এক হাজার টাকা করে।
এক হাজার টাকা,
আপনাকে দশটা ভায়াল নিতে হবে, দশটা ভায়ালের জন্য দশ হাজার টাকা। কিন্তু মজার বিষয় হচ্ছে যে সরকারি হাসপাতালগুলোতে দশ হাজার টাকা আপনাকে ফ্রি করে দেওয়া হয়েছে, অর্থাৎ সরকার আপনার কাছ থেকে এক টাকাও নেবে না, এই দশ হাজার টাকা ফ্রিতে দিয়ে দিবে।
দশ হাজার টাকা, খুশির বিষয় কিন্তু এটা আসলে ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
এই জন্য বলা হয়, আমি গতকালকে একটা নিউজ দেখলাম যে একটা মেয়ে, তাকে সাপে কামড়েছে, তারপর উঝার কাছে নিয়ে গেছে, উঝা কিছুই করতে পারে না কারণ সাপটা বিষাক্ত ছিল। তারপরে যখন অবস্থা খুব বেশি সিরিয়াস হয়ে গেছে হাসপাতালে নিয়ে গেছে, মারা গেছে। তাহলে যদি সময় মতো হাসপাতালে নিত, যদি অ্যান্টিভেনমটা দেওয়া হইতো, অ্যান্টি স্নেক ভেনমটা, তাহলে হয়তো বা বাঁচানো যাইতো। এই জন্য বলা হয় যে একটা বিষয় আপনাকে খুবই কেয়ারফুলি মানতে হবে সাপে কামড়ানোর ক্ষেত্রে, সেটা হচ্ছে টাইম।
বাঁচানোর মালিক কিন্তু আল্লাহ, চেষ্টা করতে হবে,
এই অ্যান্টি স্নেক ভেনম দেওয়ার ক্ষেত্রে টাইম বিষয়টা এত বেশি গুরুত্বপূর্ণ, বিশেষ করে রাসেলস ভাইপারের ক্ষেত্রে।
মোটেও দেরি করা যাবে না,
তাহলে এই বিষয়টা কি? টাইম। আবার বলতেছি টাইম, আপনাকে সময় নষ্ট করা যাবে না। কারণ আমি আপনাকে প্রুফ সহ একটু পরে বই থেকে দেখাবো যে সময় যত দেরি করবেন এই অ্যান্টি স্নেক ভেনমের ইফেক্টিভনেস তত কমতে থাকে, কার্যকারিতা তত বেশি কমতে থাকে।
মোটেও না।
আমি আপনাকে দেখাবো।
গুরুত্ব সহকারে শুনেন,
চলুন এবার দেখাবো আসল জিনিসটা, যেটা হচ্ছে কি অ্যান্টি স্নেক ভেনমটা কি। এটার নাম হচ্ছে পলিভ্যালেন্ট অ্যান্টিভেনম সিরাম বা পিএএস বলি আমরা, তাই না?
নামটা সবাই মনে রাখবেন কিন্তু।
এটা কোন কোন সাপে কামড়ালে আপনি দিতে পারবেন? কোবরা, ক্রেইট, রাসেলস ভাইপার এবং সস্কেল ভাইপার। আমাদের যেহেতু দরকার, রাসেলস ভাইপার যদি আপনাকে কামড়ায় তাহলে এটা কাজ করবে, এবং সেটা বাংলাদেশের একমাত্র ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল কোম্পানি তৈরি করে।
আলহামদুলিল্লাহ,
এখন যদি আপনাদের দেখায় এটা দেখতে কেমন, এই যে দেখেন এরকম এক একটা ভায়ালের দাম হচ্ছে এক হাজার টাকা করে, দশটা ভায়ালের জন্য দশ হাজার টাকা লাগতো, যেটা সরকারি হাসপাতালে আপনি ফ্রিতে পাওয়া যাবেন। চলুন এই যে কথাগুলো জিনিসগুলো দেখালাম, এটা কি আমি নিজে নিজে দেখালাম না, না বইয়ের রেফারেন্স দেবো আপনাদের।
ফ্রি, একদম ফ্রি।
যে দেখেন এই যে বইটা আমাদের থার্ড ইয়ারে যখন পড়ছি ফরেন্সিক মেডিসিন অ্যান্ড টক্সিকোলজি, এই বইটা আসলে ইন্ডিয়ান রাইটারদের লেখা। ওনাদের রাইটারের ক্ষেত্রে একটা জিনিস দেখেন যে আমাদের ট্রিটমেন্টে কি দিতে হবে, পলিভ্যালেন্ট অ্যান্টি স্নেক সিরাম, এই যেটা আমরা দেখলাম এখানে অ্যান্টি স্নেক লেখা, ওখানে অ্যান্টিভেনম লেখাই কথা, পিএভি বা পিএস যেটাই বলেন না কেন, বা ভেনম সিরাম।
সবাই মনে রাখতে হবে কিন্তু,
এটা ওই যে এই জিনিসটা বললাম যে কোন কোন সাপের বিরুদ্ধে কাজ করবে, এটা দেখলেন। এখন আমি যে ভালো কথা বলছিলাম যে একটা কন্ডিশন আপনাকে মানতেই হবে, আপনাকে দেরি করা যাবে না। এখানে দেখেন কি লেখা আছে, it is useful when it is given within four hours. আপনাকে চার ঘন্টার ভিতর দিতে হবে।
মোটেও দেরি করা যাবে না, সাথে সাথে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যেতে হবে।
সাপে কামড়ালে সাথে সাথেই হসপিটালে চলে যেতে হবে। যদি আপনি দেরি করেন, দেখেন less value if delayed for eight hours, আপনি যদি দেরি করেন আট ঘন্টা দেরি করে ফেলেন, তখন এটার ইফেক্টিভনেস কমতে থাকবে। আপনি যদি আরও দেরি করতে চব্বিশ ঘন্টা যান, আপনি মারাও যেতে পারেন, এবং যদি বাইচেও থাকেন তখন এই অ্যান্টি স্নেক ভেনমে আপনার কাজ করবে না।
খুব বিপদ কিন্তু, তাহলে অবশ্যই দেরি করা যাবে না, যত দ্রুত সম্ভব
একটা কথা হচ্ছে আমরা কিভাবে বুঝবো যে আসলে যে সাপটা কামড়াইছে, ধরেন রুগী এসে বলতে পারতেছে না যে আমাকে যে সাপটা কামড়াইছে সেটা কেমন, সে হয়তো বা খেয়াল করে না, অন্ধকারে কামড়াইছে।
উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স যেতে হবে,
তাহলে খেয়াল করেন আমাদের ডাক্তার যেটা করবে যে twenty minute blood clotting test, twenty minute blood clotting test, এটা খুবই ইম্পর্টেন্ট একটা টেস্ট। ডাক্তারের কাছে যখন আপনি যান বলতে পারবেন যে আপনাকে কোন সাপে কামড়াইছে, তখন ডাক্তার আপনার কাছ থেকে কিছু রক্ত নেবে বিশ তিরিশ এম এল, সে এটা আধা ঘন্টা যাবত রেখে দিবে বাইরে।
তখন কিন্তু চিকিৎসা করাটা সহজ সহজ হবে।
এবং সাধারণ অবস্থায় কি হয় যে রক্ত যদি আমরা বাইরে রাখি, আমাদের হাত কেটে গেলে এখানে একটু পরে রক্ত জমাট বেঁধে যায়। কিন্তু যদি আপনার শরীরে বিষ ঢুকে থাকে, বিষাক্ত সাপ যদি আপনাকে কামড়ায়, দেখবেন যে এই রক্ত তিরিশ মিনিট হয়ে গেছে তাও জমাট বাঁধতেছে না, তখন ডাক্তার আসলে বুঝবে যে আপনাকে যে সাপটা কামড়াইছে সেটা একটা বিষধর সাপ ছিল, একটা বিষাক্ত সাপ ছিল।
আশ্চর্য ব্যাপার,
কেন এরকম হয়? কারণ এই সাপের বিষটা হচ্ছে এই যে রাসেলস ভাইপার যে সাপটা, এটা হচ্ছে হ্যামাটোটক্সিক, হ্যামাটোটক্সিন থাকে এটার বিষে। এই জন্য এটার মানে হচ্ছে যে সে আপনার রক্তের যে ক্লটিং ফ্যাক্টরগুলো ছিল, যেগুলোকে রক্ত জমাট বাঁধায়, তো সেগুলোকে নষ্ট করে দেয়, এই জন্য আর রক্ত জমাট বাঁধতে পারে না।
উফ, খুব ডেঞ্জারাস কিন্তু,
তখন কি হবে, অনেক সময় যখন চলে যাবে ডাক্তার বুঝবে তার মানে আপনাকে এখন অ্যান্টি স্নেক ভেনম দিতে হবে, তখন ডাক্তার আপনাকে পরবর্তী ট্রিটমেন্টে যাবে। এখন আরেকটা কথা মনে রাখবেন যে দ্রুত চলে আসার পাশাপাশি যে বিষয়গুলো কখনো করবেন না সেটা হচ্ছে যে ওঝার কাছে নেবেন না। কি করবেন তাহলে, হাত পাটা দ্রুত নাড়াবেন না, খুব বেশি হালকা করে বাঁধবেন, একদম টাইট করে বাঁধবেন না, আবার একদম ঢিলা করে বাঁধবেন না, মোটামুটি লেভেলের বাঁধবেন।
মোটেও না, ভুল করেও না,
বাইরে যত দ্রুত সম্ভব আপনি হসপিটালে চলে আসবেন।
ঠিক আছে,
এবং যে বিষয়গুলো খেয়াল রাখবেন যে আপনার ওই হাত বা ওই পা নাড়াচাড়া করবেন না, কারণ নাড়াচাড়া করলে খুব দ্রুত ছড়ায় পড়ে। যেহেতু আপনার সাপের নর্মালি কামড়ালে কি হয়, চামড়ার ভিতর কামড়ায়, তাই না?
অবশ্যই,
সে কিন্তু একদম ভেইনের ভিতর কামড়ায় না, সে একদম আর্টারি তো আরো ভিতরে থাকে, আর্টারির ভিতরেও কামড়ায় না, সে চামড়ার ভিতরে কামড়ায়।
নো নো,
এই জন্য বিষ খুব বেশি তাড়াতাড়ি যে ছড়াই পড়বে এমন না, রক্ত সার্কুলেশনে ছড়াই পড়তে একটু সময় লাগে।
হ্যাঁ
ওই সময়ের ভিতরে যদি আপনি হসপিটাল চলে আসতে পারেন এবং এসে যদি ডাক্তারের এই টেস্টটা করানোর পর যদি অ্যান্টি স্নেক ভেনম নিতে পারেন তাহলে ইফেক্টিভ।
হ্যাঁ হ্যাঁ,
রাসেলস ভাইপারের ক্ষেত্রে মর্টালিটি রেট অনেক বেশি, কিন্তু যদি আপনি যত দ্রুত আসতে পারবেন তাহলে ইফেক্টিভটা আস্তে আস্তে বাড়তে থাকে। কিন্তু আপনি চার ঘন্টা পরে আসলেন, আট ঘন্টা পরে আসলেন, তখন আপনি এমনিতেই মারা যাবেন। তখন আর আপনি অবস্থা আপনার এতই খারাপ হয়ে যাবে যে আপনার এমনকি আরও যে সমস্যাগুলো হয় যে এগুলো যে ব্লাড লিকেজ হয়ে থাকে, বমির মাধ্যমে ব্লাড যেতে পারে, ইউরিনের মাধ্যমে ব্লাড যেতে পারে, টয়লেটের মাধ্যমে ব্লাড যেতে পারে, এই সমস্যাগুলো হওয়ার কারণে আপনার রক্তের ভলিউম কমতে থাকে।
মোটেও দেরি করা যাবে না।
আর রক্তের ভলিউম যখন আস্তে আস্তে কমতে থাকে তখন হার্ট ফেলিওর হওয়ার একটা সম্ভাবনা থাকে, কারণ হার্ট এখন পাম্প করতেছে কম রক্ত, তারপরে সারা দেহে যে পরিমাণ রক্ত সেটা পর্যাপ্ত পরিমাণে সাপ্লাই হচ্ছে না, তখন আস্তে আস্তে ব্লাড সার্কুলেশনের সমস্যার কারণে বা ব্লাড ভলিউম কমে যাওয়ার কারণে হার্ট ফেল করতে পারে। এছাড়া আরও একটা কমন জিনিস হচ্ছে মানুষ এত ভয় পা, ভয়ের কারণে একটা সাইকোলজিক্যাল শকের কারণে।
সাহস রাখ থাকতে হবে, সাহস থাকতে হবে। ভয়ে কিন্তু অর্ধেক মানুষ কাতর হয়ে যায়,
আপনি তাকে সাহস দিবেন, তাকে যত দ্রুত সম্ভব হাসপাতাল নেবেন, ভুলেও উঝার কাছে নিবেন না। যেহেতু বাংলাদেশের এতগুলা জায়গায় ছড়ায় পড়ছে, মানুষ উজার কাছে নিবেই, গ্রামের মানুষ এটা করবেই।
ভুল করেও না। এই ভুলটি কেউ যেন না করি আমরা।
আমি জীবন ভরা দেখে আসছি, যখন ছোট ছিলাম উজার কাছে নেওয়া হয়তো, যেহেতু ওগুলা বিষাক্ত সাপ ছিল না এই জন্য কিছু হয় না। বিষাক্ত সাপ হলে যাদের দেখছি কেউ এতদিন বেঁচে থাকতো না। এখন কথা হচ্ছে যে ভুলেও এই কাজগুলো করবেন না, হসপিটালে নেবেন, ট্রিটমেন্ট নেবেন। যেহেতু এটা ভয়ঙ্কর সাপ, তারপরও ট্রিটমেন্ট নিলে একটা সম্ভাবনা থাকে বেশি যে বেঁচে যাবেন। ট্রিটমেন্ট না নিলে তো
বাঁচানোর মালিক তো আল্লাহ, হায়াত মউতের মালিক তো আল্লাহ, কিন্তু আমরা হলো ডাক্তার আসবে একটা চেষ্টা করবে শুধু উছিলা,
করা হয়। বাংলাদেশে অনেক আগে ছিল, তারপর মাঝখানে অনেক বছর বিলুপ্ত ছিল, আবার এখন বাড়ছে এবং বাড়তে বাড়তে প্রায় সাতাইশটা জেলা ছড়ায় পড়ছে। চিন্তা করেন যে একটা দেশের অর্ধেক সংখ্যক জেলা প্রায় ছড়ায় পড়ছে। এবং এই কালারটা খ্যারের মতো হওয়ার কারণে, খড়ের মতো হওয়ার কারণে কৃষকরা ইজিলি আক্রান্ত হচ্ছে, ধান খেতে থাকতেছে। এবং অন্য অন্য সাপগুলো যেটা হয় যে ওই সাপগুলা সাধারণত মানুষ যদি তাদেরকে ডিস্টার্ব না দেয় বা ডিস্টার্ব দিলে তারা সরে যাওয়ার চেষ্টা করে, আর এই সাপটা কামড়াইতে আসে আপনাকে উল্টা। সো এটা খুবই ভয়ঙ্কর সাপ।
তেরে আসে,
অনেক ভিডিওতে দেখতেছেন না যে ঘরের আলমারি খুলে দেখতেছে সাপ, বা খাটের তলায় দেখতেছে সাপ, এই জায়গাগুলোতে দেখতেছে সাপ।
এটা মানুষ দেখলেই তেরে আসে,
এবং এই সাপটা খুব ইজিলি বাচ্চা দেয়, খুব দ্রুত বংশ বিস্তার করে। সবাই সতর্ক হন, এটা ছড়ায় দেন ভিডিওটা, সবাইকে জানান যাতে করে বাকি জেলাগুলো আছে সেগুলো ছড়ায় পড়লেও মানুষ যাতে সতর্ক থাকতে পারে এবং আপনার একটা ভালো কাজের মাধ্যমে অন্য একজন মানুষের উপকার হোক।
খুব ডেঞ্জারাস।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
সবাই তাহলে শেয়ার করে দিয়ে আমরা আরেকজনকে শোনার মতো তৌফিক দেই। এতক্ষণ আমরা ডাক্তার সাহেবের কথাগুলি যে শুনলাম, অবশ্যই এই কথাগুলি নিজের ভিতরে রাখবো না, অন্যকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করব, অন্যকে শেয়ার করে দিয়ে আমার আত্মীয় স্বজন ফ্রেন্ড সার্কেলকে মাধ্যমে এই বার্তাগুলি অবশ্যই পৌঁছে দিতে হবে। চাই আমরা সবাই যেন সতর্ক থাকি এবং সবাই যেন এই ডাক্তার সাহেবের কথা অনুযায়ী যেন পদক্ষেপ নিতে পারি, কেউ যেন বসে না থাকি, কেউ যেন এই ভুলগুলি না করি, যে সমস্ত ভুলগুলির কথা উনি বললেন এই ভুলগুলি যেন আমরা কেউ না করি। আর অবশ্যই বেশি বেশি করে আল্লাহ তাআলাকে স্মরণ করতে হবে, কারণ সমস্ত কিছুর মালিকই হলো আল্লাহ। এই ওষুধ ডাক্তার মাত্রই উসিলা, আর কিছুই না, সমস্ত কিছুর মালিক আল্লাহ। আমরা চেষ্টা করে যাব ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা কবুল করার মালিক। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।